হ্যালো, হাই, প্রথমেই জানাই শুভ মকর সংক্রান্তি। তো দেখো, আমরা সংক্রান্তির আগের দিনে পিকনিক করেছিলাম, তো যেটাকে বলে নাকি মেরামেরি। তো আমরা মেরামেরিতে কী কী করলাম দেখো। এদিক দিয়ে আমরা মোমো বানিয়েছি, চাট বানিয়েছি, তারপর হলো গিয়ে বিরিয়ানি। তো মোমো আমি বানিয়েছি আর চাট বানিয়েছে হলো গিয়ে বৌদি। এই যে বৌদি চাট বানিয়ে এনেছে, আর হলো গিয়ে দিদি বিরিয়ানি। আমরা দেখো অনেক এনজয় করছিলাম। আর বিরিয়ানির জন্য দেখো ডিম সিদ্ধ, আলু ভাজা, মানে সব কিছু রেডি। তো বিরিয়ানির আমি রেসিপিটা তোমাদেরকে আমি আরেকবার শেয়ার করব। দিদি বানিয়েছে তো, তো দিদিই সব কিছু বলতে পারবে। তো দিদির ভয়েস দিয়ে একদিন আমি তোমাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। মানে এটা খেয়ে বোঝাই যায়নি যে এটা ঘরে বানানো, মনে হয়েছিল যে এটা আমরা রেস্টুরেন্ট থেকে খেয়েছি। আমার শরীরটা ভীষণ খারাপ, তাই আমার ভয়েসটা এইভাবে আসছে, কারণ আমার অনেক ঠান্ডা লেগে গেছে। যতটুকু পেরেছি তোমাদেরকে এমনিতেই দেখালাম বিরিয়ানি কীভাবে বানানো হয়েছে, কিন্তু কী কী দেওয়া হয়েছে, কী কী না, ওগুলো সব আমি পরে তোমাদেরকে আরেকবার শেয়ার করব। দারুণ এনজয় হয়েছে, মজা হয়েছে, মানে খুব ভালো লেগেছে। তো দেখতেই পারছো তোমরা, আমি অনেকটা স্পিড দিয়ে দিয়েছি, তো মানে স্পিডে কাজ করছে। দিদি বলছে, "আমি এত স্পিডে কাজ করছি নাকি?" তো দেখো, এবার ঢাকনা দেওয়া হয়ে যাবে। এখানে আটা দিয়ে, আটাগুলাকে মেখে তারপর এখানে লাগানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ভালো করে টাইট করে বসানো হয়ে যাবে। ব্যাস, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেল। এবার হলো গিয়ে খাবার পালা। তো দেখো, আমরা সবাই বাইরে বসে খেতে বসে গেছি। তো আমি আর দিদি এখনও বসিনি, আমরা পরে বসে খাবো। আর দুঃখের কথা কি জানো, আমাদের সঙ্গে যে বৌদিটা ছিল না, ও বৌদি খাবে না, কারণ বৌদি নিরামিষ খাবে এদিন। এক তো সোমবার ছিল, তারপর ছিল পূর্ণিমা, তো বৌদি নিরামিষ খাবে। আর আমরা খাচ্ছি দেখো। তো এ পর্যন্তই, টাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন।